তো সহেলি আসছে অশোকনগর থেকে, টালিগঞ্জে একটা আমাদের মিটিং রয়েছে, সেখানে একটু বিজনেস পারপাস আমাদের কথা হবে। আমি যাচ্ছি বাড়ি থেকে, তো যা হোক তা হোক করে রেডি হচ্ছি, উবের বাইক বুক করছি, বেরিয়ে যাব। অনেকদিন পরে আমরা ফের একসাথে ক্যামেরার সামনে আসবো, তো চলুন দেরি করবো না, বেরিয়ে যাই। সহেলি আসছে, আমিও যাচ্ছি। তো বলেছিল না আসবে, যাই হোক আমি মোটামুটি রেডি, আর রেডি হওয়ার সেরকম কিছু নেই, আর চুলটা জাস্ট একটু এ করে দিলাম। তো এবার আমার বেরোবার পালা, উবের বাইক বুক করেছি, আসুক, এখনো পর্যন্ত কাউকে দেয়নি, তো আসবে। আমাদের একটা ব্যাপার, নতুন জিনিস শুরু করতে চলেছি, সেই কারণে আর কি ও আসছে, আমিও যাচ্ছি। তো যাই হোক, আস্তে আস্তে সব জানতে পারবেন। আর অনেকদিন পরে আমরা ফের ক্যামেরার সামনে আসবো, সেই ছেলের অন্নপ্রাশনে এসেছি। তো যাই হোক, আমি বাইরে বেরোই, তারপরে ফের কথা বলছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ থ্রি জিরো সেভেন থ্রি।
থ্রি জিরো
তো আমি তো নেমে গেছি, ও আমাকে তিন নম্বর বলেছে, এখন দাঁড়িয়েছে পাঁচ নম্বর। তো যাই ওকে রিসিভ করি, তারপরে দেখা হচ্ছে। অবশেষে ওকে দেখতে পেলাম, আমি তিন নম্বর গেটের সামনে রয়েছি, ও অপোজিটে রয়েছে, আসুক। আর একটা কথা, আমি টালিগঞ্জ বলেছিলাম, টালিগঞ্জ না, আমরা এসেছি কালীঘাটে, এখানে রাসবিহারী এভিনিউর কাছে। তো আসুক। তো ফাইনালি তাকে পাওয়া গেছে। তো আমরা যাব একটা,
আমি পাঁচ নম্বর গেট দিয়ে বেরিয়েছি।
যাই হোক আমরা একটা কাজে এসেছি যেরকম বললাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
তো অ্যাড্রেস খোঁজা সবসময়ের জন্য একটু চাপের, নতুন জায়গায় আসতে হলে। তো সহেলি অশোকনগর থেকে এসছে, ছেলেকে রেখে সে ঘুমাচ্ছে। আর যেরকম বললাম একটা বিশেষ কাজে আমাদের আসা এখানে। তো আমি তো এখান থেকে যাদবপুর চলে যাবো, আমার কোনো ব্যাপার না, ও ফের যাবে অশোকনগর। আচ্ছা, আমাদের যে ল্যান্ডমার্ক বলা হয়েছে সেখানে এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি দেখছি অ্যাকচুয়ালি।
তো আমরা মিটিংটা করে নিই, তারপরে আসছি, দেখা যাক। না খায় তো ওকে ছাড়বো না, খেতে হবে। চলো, তো এখান থেকে রাইট, তাই তো?
হ্যাঁ
এই কাজের জন্য আসা, সেই কাজটা কমপ্লিট হলো অ্যাট লাস্ট। তো উবেরের জন্য ওয়েট করছি, ও যাবে শিয়ালদা, ওখানে ছাড়বো, কিছু লাঞ্চ ফাঞ্চ করবো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের কথাই ছিল একটা আলাদা কোনো ক্যাফেতে গিয়ে লাঞ্চ করবো, বাট অনেকটা টাইম চলে গেছে, একটু তাড়াতাড়ি যেতেও হবে কারণ অনেকটা বেজে গেছে।
তো ও এখন বাড়ি যাবে তো, মানে অনেকটা টাইম,
আমার বাড়িতে ঢুকতে ঢুকতেই পাঁচটা বাজবে। এতক্ষণ ছেলে আমাকে ছেড়ে রয়েছে, বিশাল ব্যাপার। আর আমার ফার্স্ট টাইম ছেলেকে বাড়িতে, আমি এর আগেও বেরিয়েছি আপনারা দেখেছেন, বাট
তো সেটা কিছুক্ষণের জন্য, বাট এটা অনেকটা টাইম।
অনেকক্ষণ।
যাই হোক, উবের আসুক। এসে গেছে উবের আমাদের। তিন, তুমি যাও, ঢুকে যাও। আমি তিনটা। তো যেমন দেখতে পাচ্ছেন আমরা উঠে উঠে গেছি, যাচ্ছি শিয়ালদা। ওখানে শিয়ালদা স্টেশনের মধ্যে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়ার চেষ্টা করব। চেষ্টা করবো এই কারণেই বলছি, কারণ সাড়ে তিনটে ওর ট্রেন রয়েছে। তো দেখা যাক, একটা বাহান্ন, অলমোস্ট দুটো, তো বেশিক্ষণ লাগবে না এখান থেকে, কালীঘাটের এখান থেকে বেশিক্ষণ লাগবে না I think.
অলরেডি একটা বাহান্ন বাজে,
তো যাই হোক,
কারণ মা বাড়িতে পুরো ছেলেকে একা সামলাচ্ছে, এটা একটা বিশাল বড় ব্যাপার।
আর ও কোঅপারেট করছে, বাট খুবই দরকার ছিল, যেটা পরে ও ডিসক্লোজ করবে। এখন জাস্ট আমাদের মিটিংটা হলো,
খুব তাড়াতাড়ি কিছু একটা জিনিস আপনাদের সামনে আসতে চলেছে, আপনারা পাশে থাকবেন এটাই আশা করা যায়।
তো সেটাও পরে বলে দেবে। তো সেই জন্যই মিটিং ছিল, আমরা এখানে এসেছিলাম। তো আজকে রাতে আমার ট্রিপ শুরু হচ্ছে। তো হ্যাঁ, ও অনেক দিন থেকেই নেই।
আমি নেই,
তো নেক্সট মান্থের একটা প্রোগ্রাম ছিল আমাদের, কিন্তু ভয়াবহ যা অবস্থা দেখতে পাচ্ছি চারদিকে, তার হ্যাঁ প্রোগ্রাম ছিল, সেটা ক্যান্সেল করা হয়েছে।
নর্থ বেঙ্গলেরই প্রোগ্রাম ছিল,
তো আজকের আমি যাব আমার নতুন ট্রিপে, সঙ্গে আমার একটা বন্ধু থাকবে, তো ওকে ছেড়ে দেবো, তারপর বাড়ি যাব, মানে নিজের সব কিছু ঠিক।
অনেক অনেক কাজ এখন পরপর পরপর সব
হ্যাঁ, আর ও একটা নতুন জগতে পা দিচ্ছে, তো সেটাও আমাকে যতটা সম্ভব ওকে হেল্প করা উচিত।
একদম।
তো সেই মতোই আমরা
এখন আমাদের পরপর পরপর অনেক প্ল্যান আছে, অনেক নতুন নতুন অনেক কিছু আছে, পরিকল্পনা তো আছে, দেখা যাক আপনারা সাথে থাকলে সবই হবে।
একদম একদম। আর এখন আমরা গড়িয়াহাটে রয়েছি এই মুহূর্তে, ওকে শিয়ালদা ড্রপ করবো, ওখান থেকে আমি ট্রেন নেবো নিয়ে যাদবপুর। তো দেখি ওখানে কি খাওয়া দাওয়া করা যায়। ও তো আবার ডায়েট ফায়েট মেনটেন করে।
ডায়েট আর মেনটেন, আমি বলছি কিছু খাবো না, দেখা যাক, বাইরে একদিন তো চলতেই পারে।
আর ছেলের অন্নপ্রাশনের পরে মনে হয় এটা মনে হয় কি এটাই প্রথম।
হ্যাঁ এটাই ফার্স্ট।
হ্যাঁ, যাই হোক, ও আস্তে আস্তে vlog দেবে, কিছু জিনিসের জন্য ও একটু এনগেজ রয়েছে, তো
হ্যাঁ নতুন অনেক কিছু আসছে তো, তার জন্য অনেক বিজি ছিলাম। আস্তে আস্তে চেষ্টা করবো দেওয়ার, কারণ ছেলেকে নিয়ে প্রচুর টাইম দিতে হয়, তার উপর আবার নতুন জিনিসগুলোর উপর টাইম দিতে হচ্ছে, একটু চলছে হেক্টিক শিডিউল।
সেটাই। যাই হোক, আমরা শিয়ালদা পৌঁছাই, দেখি কি খাওয়া দাওয়া করি, সেগুলো শেয়ার করবো।
আই মাম্মা মাম্মা, আই মা পাখি, আই ঝন্টি, দুধ দুধ করবি না তুই?
ওর মুখ আর আর ছেলের কথোপকথন চলছে, সত্যি মানে ও খুব কোঅপারেটিভ, মানে যার জন্য শৈলী
খেয়ে নাও বাবা, খা শোনা, আমি আসছি। না না এই উবেরে আমি শিয়ালদা স্টেশন যাচ্ছি, সাড়ে তিনটে ঠাকুরনগরটাই ধরার ইচ্ছা আছে, দেখি। আমি বলছি তো, বলছি না, আটকে গেল কেন?
Network issue.
না আটকে গেছে। হ্যাঁ ঠিক আছে। এই মা পাখি, এই মা পাখি, এই মা পাখি, মা পাখি।
তো মায়ের আর ছেলের কথোপকথন চলছে, অসম্ভব মানে কোঅপারেটিভ, হয়তো অনেক কিছু বোঝে না তাই হয়তো, বাট তাও এইটুকু বাচ্চা মাকে ছাড়া মানে অনেক কিছু করতে পারছি ওর মতন, মানে কি বলবো, মানে এতটা কোঅপারেটিভ বলে।
দুধ বকি না, আকর আকর দুটো বলিস বাবা, তুই মনে হচ্ছে চিনিসই না।
যাই হোক, মোটামুটি একটা সহেলেরও খারাপ লাগছে, আমাদের খারাপ লাগছে, বাট এই ইম্পর্টেন্ট মিটিংটা আমাদের আজ অ্যাটেন্ড করা দরকারও ছিল।
যাচ্ছি দাঁড়া, হচ্ছে তোর, হচ্ছে হচ্ছে তোর হচ্ছে।
যাই হোক, মোটামুটি এখন শিয়ালদা আসতে রেডি আছে, আমরা সেভেন পয়েন্টে রয়েছি, আসুক। মোটামুটি শিয়ালদায় এসে গেছি।
পুরো শিয়ালদা ঠিকই আছে, পুরো মাঠের মতন জায়গা আছে, নামিয়ে
হ্যাঁ
এটাই ভালো, এটাই ভালো।
আর এটাই ভালো, হাওড়াটা ভালো নয় কিন্তু।
হ্যাঁ, হাওড়া খুবই কনজাস্ট কনজাস্টেড, খুব কনজাস্টেড।
হ্যাঁ হাওড়াটা খুব বাজে, খুব বাজে হাওড়া।
কলকাতা স্টেশনও এইরকমই আছে, একটা এক জায়গায় নামিয়ে দাও ট্যাক্সি স্ট্যান্ডে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো, হাওড়াটা না খুব ঝামেলা হয়।
হুম
যাই হোক, যেটা বলছিলাম, শিয়ালদায় আমরা এসে গেছি, লেফট নিলেই আমরা ঢুকে যাবো Sealdah station.
Journey শুরু হতে চলেছে। বেস্ট অফ লাক তোমাকেও, আমাকেও, নিজেকেও best of luck.
Best of luck to you.
Thank you.
যাই হোক, এসে পৌঁছালাম আমরা শিয়ালদা। যে জিনিসটা সবসময় খুব ভালো লাগে।
কতদিন পর শিয়ালদার বাইরে,
হ্যাঁ, এখান থেকে তপসিয়া যখন অফিস যেতে, এখান থেকে, হ্যাঁ, আর আমার এখান থেকে মেট্রো সল্টলেক সেক্টর ফাইভ।
অনেক বছর হয়ে গেছে আমার। রেগুলার ডেলি প্যাসেঞ্জারই করতাম তো। হ্যাঁ পুরোনো স্মৃতি তাজা হয়ে যাচ্ছে, ভালো লাগছে।
হুম এখানেই নামাতে।
হ্যাঁ হ্যাঁ, এটাই ড্রপিং পয়েন্ট।
এবার আপনি যেখানে ইচ্ছে সেখানে।
হ্যাঁ
হ্যাঁ, নেমে গেছি শিয়ালদা। সাউথে যাবো, ওখান থেকে আমার টিকিট কাটতে হবে, কারণ আমি তো এসছি উবেরে, উবের বাইকে। তো সহেলির টিকিট আছে, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, আগে টিকিটটা কাটি। সহেলি শিয়ালদা চিনতে পারছে না, সত্যি শিয়ালদা পুরো চেঞ্জ হয়ে গেছে।
আমি আর কত, আমি এক বছর আসিনি, পুরো চেঞ্জ।
চলো ওখানে এগুলো এই চেঞ্জটা দেখেছিলে?
হ্যাঁ এটা
ওই দিকের গুলো দেখোনি তাই তো?
ওইদিকে
এখান থেকে কিছু কিনে নেওয়ার চেষ্টা করা হবে, যা ভিড় রয়েছে, দেখো কি নেবে। আমরা এখানে নিচ্ছি একটা চিকেন স্প্রিং রোল আর একটা স্যান্ডউইচ, ভেজ না নন ভেজ?
Non veg. কত আমার? হান্ড্রেড।
তো আমি নিয়েছি চিকেন স্প্রিং রোল আর সহেলি হচ্ছে স্যান্ডউইচ, ভেজ তাই তো?
Chicken sandwich.
ও চিকেন স্যান্ডউইচ। তো এটা আপাতত খেয়ে নিই আমরা। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ফিশ ফিঙ্গার আর কি ছিল? ফিশ ফিঙ্গার না, ফিশ রোল, দুর্দান্ত ছিল।
Fish roll না চিকেন রোল?
মহারাম আছে না, মহরমের তো কি রোল, fish chicken chicken spring roll খেলাম, ও খেলো স্যান্ডউইচ, দুর্দান্ত ছিল।
না chicken sandwich. আর আমি একটা চিকেন স্যান্ডউইচ খেয়েছি, সত্যি খুব ভালো ছিল। একটা জিনিস আমি দেখলাম, আমি এক বছর পর শিয়ালদা এসেছি, মিও আমোরে যে কটা আউটলেট ছিল সব ক্লোজ করে দিয়েছে।
আমি কিন্তু ট্রেন ধরবো না, এর জন্য দৌড়াচ্ছি।
সেই আগে যখন ড্রিম করতাম তখনকার মতো।
আমি আছি শিয়ালদা তিন নম্বর প্ল্যাটফর্মে, ঠাকুরনগর লোকাল রয়েছে পাশে, সহেলি ধরবে বনগাঁ লাইন।
আগে হলে যখন আগে ছিলাম, মানে প্রেম করার টাইমে ও তো আমাকে ছাড়তে আসতো, কিন্তু তখন তো দৌড়াতাম, ও পেছন পেছন দৌড়াতো, আর আমি তো পাই পাই করে দৌড় দৌড়ে যেতাম।
এখনো পা পায়ে পাই পাই করে দৌড়াও।
এগুলো আগে ন বগির প্ল্যাটফর্ম ছিল, বারো বগির ছিল না,
মানে নবগি ট্রেনের জন্য প্ল্যাটফর্ম ছিল, এটা তো এক্সটেন্ড করা হয়েছে।
বারো বগি করলো রিসেন্ট।
যাও, একটা ভালো জায়গা থেকে উঠে যাও। এই তো ঠিক আছে, চলো
সিট পেয়ে গেছি জানলার ধারে, জানলার ধারেই টার্গেট থাকতো, রানিং এ উঠতাম, এখন আর সেই ক্ষমতা নেই।
চলো বেরোলাম।
টাটা।
তো আমি যাচ্ছি সাউথে, ওকে তো ছেড়ে দিলাম, আমি ডায়মন্ড ধরবো তিনটে তেত্রিশ। তো আমি আসছি শিয়ালদা সাউথে, টিকিট তো আমার কাটা রয়েছে, এখান থেকে যাবো যাদবপুর বাড়িতে, তারপরে ফের রাতে বেরোবো আমার ট্রিপের জন্যে। তো আমি রয়েছি শিয়ালদা স্টেশনের আঠেরো নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে ধরবো ডায়মন্ড, নামবো যাদবপুর। তো ভিডিওতে এতটুকুই ছিল, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।